বাবু এইমাত্র মিটিং সেরে ফিরলেন, দিয়ে আমাদের জামাইষষ্ঠী, আমরা সবাই অপেক্ষা করে আছি। এখন বাজছে 3টে।
আমার ফোনটা থেকে ভিডিও করতো বা নিয়ে আমার ফোন
জামাইষষ্ঠী আমাদের শুরু হচ্ছে, দুপুর থেকেই শুরু হচ্ছে। বনু তো ঘুমিয়ে পড়েছে, তাই হেরুবাবু সঙ্গে বসে আছে। উলুলি দাও, উলুধ্বনি। উলুলি দে মোনা, উলুলি দে।
ঘুম পাড়িয়ে দিবি তোরা।
ইয়া ঘুমিয়ে গেছে, ও তো ভাত টাত খেয়ে দিয়ে ওর হচ্ছে টাইম শিডিউল মেনটেন করে, ঘুমিয়ে পড়ে। হ্যাঁ গুন্ডা, গুন্ডা পাপার কাছে চ, পাপার কাছে চ। দুপুরের মেনু ভাত, সাথে ঘি, খসলার বড়া, কোপ্তা, চুনো মাছের ঝাল, আমসত্ত্ব, চাটনি, টিন টিন।
লবণ, তোর লবণ বেশি লাগবে তোর। এতগুলো খসলা পড়া আছে, খসলা পেঁয়াজ দিয়ে।
আরেকবার হাই করো, আরেকবার হাই করো।
হাই করো, হাই করো, High high.
আমরা এখন কোথায় যাচ্ছি? জঙ্গলে। আচ্ছা,
মাদারি যাচ্ছে।
কোথায় যাচ্ছি? মাদারিহাট। হ্যাঁ, ওখানে কি করব? বিরিয়ানি খাবে। আর কি খাবে বলো? বলো কি খাবে? ফিশ। আচ্ছা, কি ফিশ? ফিশ, আচ্ছা।
হাই।
আচ্ছা ঠিক আছে, কিসের প্রোগ্রাম গো?
আমরা সবাই মিলে এখন যাচ্ছি কি জামাইষষ্ঠীর ভোজন করতে এখন সন্ধেবেলাতে।
দাঁড়া, দেখানি।
ঠিক আছে, আমি দেখছি।
তাই তো, ছবি তুলে দিই একটা, সবাই তাকাও,
হ্যাঁ, আমি দেখছি, আমি পাঠিয়ে দিচ্ছি তোমাকে, যেটা আছে পাঠিয়ে দিচ্ছি।
তাকাও এদিকে, এদিকে তাকাও।
মাথায় একটা ইয়ে,
হেঁটে হেঁটে এসো। হ্যাঁ এই তো।
মাথায় একটা ফুল দিবি নি?
কি হয়েছে জিজ্ঞেস করো। নমো নমো করো প্রথমে, প্রথমে নমো করো, আরো করো,
ওরকম করে নম করতে হয়।
ধীরে ধীরে করতে নমো নমো।
তারপর বলো তুমি। হয়নি?
বারিশ হয়েছে না, ভিজে গেছে। হ্যাঁ, এই গন্ডারটা ভিজে গেছে। এটা বিরিয়ানি, এটা ফ্রাইড রাইস বলে, এটাকে বলে হচ্ছে ফ্রাইড রাইস। কি বলে? হিয়ামনি ভিডিও নিচ্ছে একটা, ভিডিও নাও তো হিয়ামনি। গুড। তোমার ফোন।
কোনটা?
তুমি কি বলেছো? কিটা খাবে? হ্যাঁ,
কোনটা নেবে তুমি? না খাবার নেবে।
বলে দাও,
কেমন কি খাচ্ছ? কি খাচ্ছ
বলো, কি খাচ্ছ?
Bye bye love you.
আরো বলো, আরেকবার বলো,
Bye bye see you love you.
আরেকবার বলো,
Bye bye see you love you.
Good night বলো, Tata, আবার আসবো, চলো বাই।
Good night. Tata. আবার যাবো। বাই
কে ভালো থাকবে? কে ওটা? কে ভালো? জোরে বলো।
ও গৌতম বুদ্ধ বাড়িতে
ও গৌতম বুদ্ধ ভালো থাকে, এভাবে বলো।
ও গৌতম
সুন্দর একটা দিন, সাথে অনেক সুন্দর একটা এক্সপিরিয়েন্স। তার কারণ আমরা মাদারিহাট থেকে ফেরার পথে আমাদের 20টা হাতি ঘেরাও করে, তারপর শুরু হয় অঝোর নয়নে বৃষ্টি, আমাদের গাড়ি আনতে যাই। তো এইভাবে জঙ্গলের মধ্যে প্রায় আমরা 1 ঘন্টা আটকে পড়েছিলাম। সারাটা দিন আমাদের এত ব্যস্ততার মধ্যেও একটা দারুণ এক্সপিরিয়েন্স নিয়ে।